কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমরা খেলবো হচ্ছে PMM CHEATS ফেটসে। সো যারা যারা বর্তমান সময় হ্যাক নিতে চাচ্ছেন CS র্যাঙ্কের জন্য, কিছুক্ষণ পর CS র্যাঙ্কের আপডেট 3টা বাজে আপনার CS র্যাঙ্কে ডাউন করে দিবে। সো তারপরে কিন্তু আপনার অনেকে চেষ্টা করবেন রিজন করার বা অনেকেই জ্ঞান মাস্টার করার, বাট কোনো বেটার কোনো হ্যাক পান না। সো যাদের পিসি, যারা পিসি ইউজার, তো তারা পিসি প্যানেল নিতে পারেন। আর যারা মোবাইল ইউজার, মোবাইলের জন্য কিন্তু আমাদের রুট ভার্সন যেটা আছে ওটা আমরা আজকেই লঞ্চ করে দিব। অবশ্য যারা যারা আমাদের প্রাইভেট কাস্টমার আছেন তারা অবশ্যই পেয়ে যাবেন, যেটা রুট ভার্সন আমাদের PMM CHEATS-এর, সো এটা পেয়ে যাবেন। আর যারা যারা মোবাইলের জন্য হ্যাক করছেন, আমি তো বললামই PMM CHEATS-এর আপনারা মোবাইল ভার্সনটা নিতে পারেন। আর যারা যারা পিসির জন্য খুঁজছেন PMM CHEATS পিসি প্যানেল নিতে পারেন, অলওয়েজ বেস্ট, ঠিক আছে। আমরা পুরো কাস্টমারকে বেটার সেট আপ দেবো, বেটার প্রোভাইড করবো, মানে সমস্ত দিক দিয়ে আমরা কাস্টমারকে বেটার রাখার চেষ্টা করব। সো যারা যারা নিতে চান খুবই লো প্রাইস আপনারা নিতে পারেন। এই পিসি প্যানেল আমরা খুবই লো প্রাইস দিচ্ছি। এখন অনেকে হয়তো অনেক প্রাইজে দেয়, বাট আমরা এত প্রাইস নিব না, তো খুবই সীমিত প্রাইস আমরা আমাদের পিসি প্যানেলটা প্রোভাইড করবো কাস্টমারকে, যাতে খেলতে পারে। তো আমাদের পিসি প্যানেলটা আপনার 1 ইয়ার্স থেকে শুরু করে লাইফ টাইম 30 ডেজ অ্যাভেলেবেল আছে, সমস্যা নেই, আপনারা নিতে পারবেন। এখন আসি আপনাদের নন রুটের কথায়। এখন যাদের রুট ফোন নাই, বেসিক্যালি যাদের রুট ফোন নাই তারা কি করবেন? তারা ভাই এখন বর্তমানে কোনো হ্যাকই নাই তাদের জন্য। এখন যারা হয়তো আপনার ই করতেছে, তারা হয়তো মোটামুটি চালিয়ে দেখাচ্ছে যে চলতেছে, কিন্তু আমি বলবো আপনারা বেশিক্ষণ ওগুলা দেখে খেলতে পারবেন না। সেক্ষেত্রে আপনারা ওগুলা ইউজ করবেন না, ওগুলা থেকে বিরত থাকার পুরা চেষ্টা করেন আপনারা, ঠিক আছে। আর যারা যারা আপনারা পিসি ইউজার আছেন, ঠিক আছে, যারা কম্পিউটার ইউজ করেন, যারা ল্যাপটপ ইউজ করেন, তারা আমাদের থেকে পিসি প্যানেল নিতে পারেন, ঠিক আছে। আর যারা আপনারা মোবাইল ইউজার আছেন তারা আমাদের থেকে দুইটা এক নিতে পারেন, একটা হচ্ছে ডলফিন প্লাস নিতে পারেন, বা ডলফিন সেফ নিতে পারেন, বা আমাদের PMM CHEATS-এর মোবাইল ভার্সনটা নিতে পারেন। সেক্ষেত্রে আমাদের এইগুলো নিলে কী হবে, আপনারা খুবই কম প্রাইসে নিতে পারবেন, কারণ আমরা কাস্টমারকে লো বাজেটের ভিতরে আমরা বেটার সার্ভিস দেওয়ার চেষ্টা করি পুরা। তো সেক্ষেত্রে আপনারা আমি যেটা বললাম ওইটা আপনারা নিতে পারেন। আর এখন আসি আপনাদের ফ্যাক্ট। এখন অনেকেই ভাই প্রতারিত হচ্ছেন নানান রকম সেলারের কাছ থেকে। তাদেরকে একটা কথা বলি, তারা ভাই সর্বফার্স্ট আপনি যে যার থেকেই নেন তার বেসিক্যালি আপনার পেমেন্ট প্রুফ দেখে নেওয়ার চেষ্টা করবেন, দেখবেন সেলার কি ট্রাস্টেড আদৌ নাকি ট্রাস্টেড না, এগুলো দেখে নেওয়ার চেষ্টা করবেন অলওয়েজ। কিসের জন্য? এগুলো দেখে না নিলে ভাই হয়তো প্রতারিত হতে পারেন। যেটা ভাই আমি যখন মনে করেন নিজে হ্যাক সেল করতাম না, যখন প্রায় 2 থেকে 3 বছর আগের কথা, তখন আমি যখন হ্যাক কিনতাম, আমার থেকে ফার্স্ট যখন নিছিলাম আমার সাথেও কিন্তু স্ক্যাম হয়েছিল।
ঠিক আছে, প্রায় 2-3 বছর আগের কথা। তো তখন থেকে আমি তারপর থেকে নিজে করলাম যে না, আমি নিজে সেলিং করব। তারপর থেকে আমি বেটার সার্ভিস দেওয়ার চেষ্টা করি, মাঝে মধ্যে হয়তো কিছু হয়, বাট কাস্টমারকে আমি মনে করি বেটার সার্ভিস দেওয়ার চেষ্টা করি আমি পুরা, ঠিক আছে। যখন একটু বিজি থাকি রিপ্লাই হয়তো লেটে পান আপনারা, সেক্ষেত্রে আমি ভাই এখানে বলে নিচ্ছি সরি, ঠিক আছে, একদম দিল থেকে সরি। এখন যারা যারা আপনারা পিসি প্যানেল, মোবাইল প্যানেল নিতে চান, মোবাইল প্যানেল এখন ভাই রুটের মোবাইল প্যানেল আছে, কিন্তু নন রুটের কোনো মোবাইল প্যানেল নাই। কেউ যদি সেল করে তাদের থেকে দূরে থাকেন, আমি ওইটাই বলবো আপনাদের, ঠিক আছে। যারা যারা প্যানেল নিতে চান কন্ট্যাক্ট করবেন আমার সাথে, দেখেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে হয়তো, তাহলে আমাদের ডিসক্রিপশন বক্সে যান, ওখানে আমাদের ফ্রি হ্যাক চ্যানেল থেকে শুরু করে পেড চ্যানেল, ঠিক আছে, তারপরে আমাদের প্রিমিয়াম চিটসের অফিসিয়াল গ্রুপ, সব কিছুর লিঙ্ক দেওয়া আছে, ওখানে জয়েন হয়ে যান, ঠিক আছে। আর রবিউল টিম ভিআইপি যে আমাদের টেলিগ্রাম চ্যানেলটা, ওখানে তো কষ্ট করে আপনারা জয়েন করবেনই। এখন অনেকে দেখছি গাইজ জয়েন করেন না, সেক্ষেত্রে কি বলবো ভাই, জয়েন হয়ে যান আপনারা, ঠিক আছে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, বাই বাই। আর সিএসের জন্য বেস্ট হ্যাক যেগুলো আমি বললাম এগুলো নিতে পারেন, কোনো সমস্যা হবে না। বাই বাই গাইস, আল্লাহ হাফেজ।